কি অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর, অনেক দিন পর সত্যি কথা যেটা, এই ঈদের ছুটির আগ থেকেই আমি ফেসবুকে কথা বলি না। যাই হোক, মানে আজকে যে কথাগুলো বলবো, লাস্ট কয়েকদিন যে মানে সোশ্যাল মিডিয়া বলেন আর নিউজ পেপারে বলেন বা খবরে বলেন, বিশেষ করে বেশিরভাগ আন্তর্জাতিক খবরে গাজার যে filistin আর হচ্ছে আপনার ইসরায়েলের সাথে যে যুদ্ধটা, মাঝখানে কিন্তু শুনছিলাম যে তাদের যুদ্ধটা মোটামুটি একটা বিরতির মধ্যে বা যুদ্ধ আর হবে না, কিন্তু আবার রিসেন্টলি খুব বেশি অতিরিক্ত করতেছে। ঠিক আছে, করতেছে বলতে মানে এমন একটা অবস্থা যে ghaja পৃথিবী থেকে ছিন্ন করে দেবে, এরকম একটা অবস্থা। তো আসলে শেষ পর্যন্ত একটা জিনিস দেখলাম যে আপনার আমার এই এতগুলা ইর মধ্যে মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যে মানে আমি ভিডিওগুলো দেখতেছি, এর ফাঁকে ফাঁকে আবার দুই একটা ভিডিও দেখলাম হিটলারের হিটলারের কিছু বক্তব্য দেখলাম যে আসলে বর্তমানে ইসরায়েলের যেসব কার্যকলাপ এগুলার কারণে মানে হিটলারকে মনে করিয়ে দিচ্ছে যে হিটলার কিছু একটা মানে করতে চাইছিল, কিছু কিছু মানুষের জন্য সে সম্পূর্ণ করতে পারে নাই, সম্পূর্ণ করতে পারে নাই বা সম্পূর্ণ করে নাই, বলে গেছিল যে দেখবা আমি যেইগুলো রাইখে গেছি এগুলা শেষ করে দিতাম, কিন্তু কেন আমি তাদের মানে ধ্বংস তাদেরকে ধ্বংসযজ্ঞের মতো শেষ করতে চাইছিলাম, তোমাদের জন্য কিছু রেখে গেলাম, সেটা প্রমাণ পাইবা। আজকে বাস্তবে আজকে প্রমাণ পাচ্ছি আমরা। এরকম মানে আমাদের মানে আমরা এমন একটা পর্যায়ে আছি, ঠিক আছে, এই এই মানে এমন কিছু দেখতে হবে, সত্যি এটা বিশ্বাস করার মতো না। আমার মনে হয়েছে, আমার মানে ব্রেনে আসতেছে না যে গাজার হেরা মানুষ না, না ইসরায়েলের তারা মানুষ না, মানে এমনভাবে মারতেছে মনে হচ্ছে যে তারা মানুষ না, ঠিক আছে। মানে আপনার আমার আমি কয়েকটা ভিডিও দেখছি যে সত্যি খুব খারাপ লাগছে। সে যেই আমরা তো আসলে জাত ফাত মানে খুঁজি, জাতি খুঁজি, আসলে জাতি তো দুইটাই, পুরুষ আর নারী, ঠিক আছে। তো কথা হইলো তারা কিন্তু মানুষ, তাদের যে আর্তনাদ, ঠিক আছে, এগুলো দেখ মানে দেখে সত্যি খুব খারাপ লাগছে। যাক, এখন কথা হচ্ছে মানে আমরা তো অনেক দূরে, তাদেরকে মানে ওই যে সৃষ্টিকর্তার কাছে মানে বিচার চাওয়া ছাড়া আমরা কিন্তু।